শুনছেন অজানা সত্যের একশো তিরিশ নম্বর এপিসোড। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। আজকের এই এপিসোডে একটি মাত্র ঘটনা রয়েছে, কারণ আমি এখন রেকর্ডে বসেছি এবং এর কিছুক্ষণ আগেই আমার একজন বন্ধুর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে পায়ে খুবই চোট পেয়েছে। সে এখন হসপিটালে রয়েছে এবং সে আমাকে ফোন করে বলল যে রাজর্ষি, তুই যদি পারিস একটু আয়। তো যেহেতু বন্ধু হয় আমার, তো তাকে দেখতে যাওয়াটা আমার অবশ্যই একটা কর্তব্যের মধ্যে পড়ে। এবার যেহেতু একটা এপিসোড তৈরির জন্য সমস্ত কিছু আমার রেডি, তো আমি আপনাদেরকেও ফেলে যেতে পারি না, যার কারণে আপনাদের জন্য আমি ঘটনা অবশ্যই আপলোড করব। তো এই কারণেই আজকের এপিসোডে একটি ঘটনা থাকছে, একটি বড় ঘটনা থাকছে। আশা করছি আপনাদের ঘটনাটা ভালো লাগবে। বেশি কথা বাড়াবো না। ঘটনা শুরু করার আগে সকলকে বলবো, আপনারাও যদি চান আপনাদের জানা অথবা আপনাদের সঙ্গে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ঘটনা আমাদের অজানা সত্যে শোনানো হোক, তার জন্য আপনারা সেই ঘটনা আমাকে লিখে পাঠাতে পারেন ojana sotto পনেরো at the rate Gmail dot com এই মেল আইডিতে। এছাড়াও আমাদের Facebook পেজ রয়েছে অজানা সত্য নামে, সেখানে আপনারা আমাকে মেসেজের মাধ্যমে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের প্রথমেই ঘটনা পাঠানোর সমস্ত রকম পদ্ধতি রয়েছে। আপনাদের কাছে ঘটনা থাকলে আপনারা অবশ্যই পাঠিয়ে দেন, আপনাদের ঘটনাও শোনানো হবে। শুরু করছি আজকের এপিসোডের ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন তমালিকা সিনহা। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। তার ভাষ্য মতে ঘটনাটি তিনি তার প্রতিবেশীর মুখ থেকে শুনেছেন এবং তার প্রতিবেশী ভূতের ঘটনা এবং গল্প শুনতেও ভালোবাসেন। তার আদি বাড়িতে তিনি তার ঠাকুমা দাদুর কাছ থেকে অনেক ধরনের ঘটনা শুনেছেন এবং সেই ঘটনাগুলোও আমাকে তিনি বলেছেন। তো তারই শোনানো একটি ঘটনা দাদা আজ তোমাকে লিখে পাঠালাম। আশা করছি তোমার ভালো লাগবে। শ্রোতাদের ভালো লাগলে অবশ্যই তাদেরকে কমেন্ট করে জানাতে বলো। শুরু করছি ঘটনা। মাস দেড়েক আগের কথা। রাত্রিবেলা খেয়ে দে আমি, সুমন আর মিলু যে যার মতো পড়াশুনো করছিলাম। সারাদিন প্রচুর খাটনি ছিল, ল্যাব আর ক্লাস, ঘুম ঘুম ভাব সবার চোখে। তারপরেও কেন জানি সবার ঘুম আসছিল না। তিনজন মিলে গল্প শুরু করলাম, যদি ঘুম আসে এই ইচ্ছায়।
তো মিলু বোতল নিয়ে জল আনতে গেল। আমি আর সুমন প্ল্যান করলাম মিলু ফিরে আসার সময় ওকে দরজার পাশ থেকে ভয় দেখাবো। তাড়াতাড়ি লুকিয়ে পড়লাম। মিলু দরজা খুলতেই আমরা হো হো করে হেসে উঠি, কিন্তু মিলুর কোনো ভাবান্তর হলো না। আমরা হতাশ হয়ে বসে পড়লাম। আমার কাছে বিস্কুট ছিল, সেই বিস্কুট খেয়ে জল খেলাম। মিলু বলল, আমার কাছে একটা নতুন ইংরেজি মুভি আছে ভ্যাম্পায়ারের, চল দেখি সবাই মিলে। অনেক দিন ধরে রুমে বসে একসঙ্গে মুভি দেখা হয় না। ওর কথায় আমি আর সুমন রাজি হয়ে গেলাম। মিলুর খাটে গিয়ে বসলাম। বুধবার রাত, একটা মুড়ি পার্টি হলে মন্দ হতো না। পাশের রুমের ইমরানকে ডাকলাম। ইমরান মুড়ি আনতে গেল। আমরা সবাই গোল হয়ে বসলাম। মুড়ি ঢালার জন্য মিলু খাটে পেপার বিছালো। মুড়ির গন্ধ পেয়ে এর মধ্যে আবার কোত্থেকে যেন মাসুদ এসে হাজির হয়েছে। আজকের পার্টিটা জমবে ভালোই। মুভি শুরু হয়ে গিয়েছে। ভূতের মুভি দেখে আমাদের ভয় লাগার বদলে চরম হাসি পাচ্ছিল। ভ্যাম্পায়ারের কীর্তিকলাপ দেখে মজা পাচ্ছিলাম। মুভির নাম ড্রাকুলা। নায়ক হলো ম্যাট্রিক্স মুভির নিও। তিনটি মেয়ে উদাম ভঙ্গিতে নায়কের রক্ত চোষার চেষ্টা করছে। তা দেখে আমাদের ভয় লাগছিল না। সবাই বলতে লাগলো, মিলু তো ভালো মুভি চালিয়েছে দেখছি। মাসুদের আবার হালকা এইসব মুভিতে এনার্জি আছে। ও ফোনে কথা বলার নাম করে বারান্দায় গেল। মনে হয় ছাত্রী হল থেকে জরুরি কোনো ফোন। অবশ্য জিজ্ঞেস করলে বলবে তার ছোটবেলার বন্ধু কল করেছে। মুড়ি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মুভি দেখার আগ্রহ দমে গেল। মিলু বলল, চল বারান্দায় বসে চাঁদ দেখি। সুমন আর আমার তেমন কোনো সাড়া না পেয়ে সে একাই গেল বারান্দায়। আবার ডাকলো আমাদের। বেচারা ডাকছে, না গেলে আবার খারাপ দেখায়। তাই আমি আর সুমন গেলাম তার আতলামিতে সামিল দিতে। বেশ ভালোই চাঁদটা উঠেছে, পুরো পরিষ্কার আলো, বই পড়া যাবে মনে হয়। প্রাচীন মনীষীদের কথা মনে পড়ে গেল। তারা তো আলোর অভাবে রাতের বেলায় চাঁদের আলোয় পড়তেন। আচ্ছা, আমি বুঝি না ওনারা দিনের বেলায় কি করতেন, ঘুমাতেন নাকি ঘোড়ার ঘাস কাটতেন?
এমন সময় সুমনের একটা কল এলো। বেশ বিরক্ত মনে হলো সুমনকে। এত রাতে কল এলে কার না বিরক্ত লাগার কথা, তাও আবার ঘুম ধরছে না এমন রাতে। রিসিভ করতে করতেই কলটা কেটে গেল। কেটে যাওয়ার একটু পরেই মিলুর ফোনে কল, সাথে সাথেই আমার ফোনে। আমিও রিসিভ করতে পারলাম না, কেটে গেল। আমরা তো তিনজনেই অবাক, কে মজা করছে আমাদের সঙ্গে। সেট বের করে আমরা নাম্বারগুলো দেখলাম, ভিন্ন ভিন্ন নাম্বার, তবে একটার সাথে আরেকটার মিল আছে। কিন্তু আমাদের আর রাত্রিবেলাতে খুঁজতে ইচ্ছে করল না কি সেই মিল। আমরা আবার গল্প করতে শুরু করলাম। কিছুক্ষণ পরে আবার কল। এবারে কলটা সুমনের কাছে ঢুকেছে। এইবার ও রিসিভও করল। ওপাশ থেকে কি বলল আমি জানি না, তবে সুমনকে দেখে মনে হলো কিছু একটা সিরিয়াস হবে হয়তো। ও শুধু হ্যাঁ হ্যাঁ করতে লাগলো। শেষে বলল, আসছি বলে কলটাকে কেটে দিল। আমি আর মিলু কিছু বুঝলাম না, হাদার মতো একে অপরের দিকে তাকালাম। সুমন ফোনটাকে রেখে বলল, ঢাকা মেডিকেল থেকে কল করেছিল, তাদের কাছে একটা মুমূর্ষু রোগী আসছে, প্রচুর ব্লিডিং হয়েছে, রক্ত দরকার। এই মুহূর্তে কাউকে পাওয়া যাচ্ছে না দেখে সুমনকে কল দিয়েছে সেখানকার লোক, যেতে বলছে এক্ষুনি। সুমন তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নিল, আমাদেরকেও রেডি হতে বলল। আমি আর মিলু ভাবলাম ওকে এত রাতে একলা ছাড়াটা ঠিক হবে না, তাই আমরাও রেডি হয়ে গেলাম। রুমে তালা দিয়ে বের হলাম হল থেকে। রিক্সা পাওয়া যাবে না এত রাতে, হেঁটেই রওনা দিলাম। বুয়েট থেকে তো আর বেশি দূরে নয়, হেঁটে যেতে কয়েক মিনিট লাগবে মাত্র, আর রাস্তা তো আমাদের চেনাই। আমি কানে এফ এম রেডিও লাগালাম। মিলু আর সুমন গল্প করতে করতে এগোতে থাকে। আমি হালকা হালকা শুনতে পাচ্ছি মিলু আতলামি করছে, চাঁদের বর্ণনা দিচ্ছে, জ্যোৎস্নার গুণকীর্তন করছে, আর আমি মনে মনে হাসতে থাকি। যে ছেলেটা প্রোগ্রামিং করতে গিয়ে খাওয়া গোসল ভুলে যায়, তার মুখে মেঘে ঢাকা চাঁদের কথা শুনে একটু অবাকই হতে হয়। বুয়েট শহীদ মিনার পার হওয়ার পর আমরা আহসানুল্লাহ হলের পাশ দিয়ে ঢাকা মেডিকেলের দিকে চলতে থাকি। আমি খেয়াল করলাম আসলেই সুন্দর চাঁদ উঠেছে। আইএমআই বিল্ডিংয়ের ঠিক ওপরে যেন ছাদে উঠলেই ছোঁয়া যাবে।
আমিও দেখছি মিলুর মতো আতেল হয়ে গেলাম। বকশীবাজার মোড়ে গেলাম খুব তাড়াতাড়ি। আজব তো, একদম ফাঁকা, সবগুলো দোকান বন্ধ। অবশ্য এত রাতে খোলা থাকারও কথা নয়, তবে পেনাং তো বন্ধ থাকার কথা নয়। আমি খেয়াল করলাম মেডিকেল হলের দিকে সব লাইট বন্ধ মনে হচ্ছে। সবচেয়ে ভয় পেলাম তখনই যখন দেখি রাস্তায় আজ কোনো ট্রাফিক পুলিশ নেই। এরকম তো হওয়ার কথা না, একটাও মানুষজন নেই, গাড়িও নেই। আমার খুব ভয় হতে লাগলো। তবে ভাব নিলাম যেন কিছুই হয়নি। ওরা দুজন যদি জানতে পারে যে আমি ভয় পাচ্ছি তাহলে তারা জ্বালিয়ে মারবে। তাই চুপচাপ ওদের সঙ্গে হাঁটতে থাকলাম। আমরা মোড় ধরে যাচ্ছি। মিলু জিজ্ঞেস করলো, বামে যাব নাকি ডানে যাব? আমি কিছু বললাম না। সুমন বলল এমার্জেন্সিতে যেতে বলেছে, তাই সোজা চানখারপোলের দিকে এগোতে থাকলাম। রাস্তার দুপাশের দোকানগুলোর শাটারগুলোকে কেমন জানি জেলখানার রডের মতো মনে হচ্ছে। আমি সুমন আর মিলুর মুখের দিকে তাকাম। ওদের মুখটাও শুকনো লাগছে। বুঝতে পারলাম ওরাও ভয় পাচ্ছে, কিন্তু স্বীকার করছে না, আমার মতো ভাব নিচ্ছে। অবশেষে আমি এমার্জেন্সি গেটের কাছে পৌঁছালাম। আজই প্রথম দেখলাম এখানকার ফার্মেসি বন্ধ, অথচ আমি দেখেছি সারা রাত এইগুলো খোলা থাকে। কাউকে যে জিজ্ঞেস করবো যে ব্লাড সেন্টারটা কোন দিকে, তারও চান্স নেই। কেউ থাকলে তো জিজ্ঞেস করা যায়। আন্দাজে আমরা চলতে থাকি। আমি দেখি কে যেন ঘুপটি মেরে গেটের পাশে বসে রয়েছে। সারা গায়ে চাদর জড়ানো, মাথায় মাফলার পেঁচানো। আমার তো হাসি পেয়ে যাচ্ছিল। এই গরমের সময় এমন পোশাক দেখলে কার না হাসি পাবে। তবে আমার হেসে ফেলার আগেই মিলু ফিস ফিস করে ওঠে, এই যে শুনতে পাচ্ছেন? একবার ডাক দিতেই লোকটা মাথা তুলে তাকালো, মনে হয় জেগেই ছিল। আমি অন্ধকারেও খেয়াল করলাম তার চোখ দুটো জল জল করছে, কেন জানি মনে হচ্ছে লাল লাল একটা আভা। সুমন বলে উঠল, ব্লাড নাই কোথায় বলতে পারেন? লোকটা এমনভাবে তাকালো যেন আমরা তাকে প্রশ্ন করে মহা অপরাধ করে ফেলেছি, এখনই আমাদের গর্দান নেওয়া হবে।
এত দেরি হলো কেন? কর্কশ কণ্ঠে কে যেন কথা বলে ওঠে। খেয়াল করে দেখলাম লোকটিই বলছে। মানুষের স্বর যে এত বাজে এবং বিশ্রী হতে পারে তা আমার জানা ছিল না। আমি কি সারা রাত জেগে থাকবো নাকি? আমি খুবই অবাক হলাম। বাপরে, মনে হয় আমরা নিজেদের প্রয়োজনে এসেছি, তাকে সময় দিয়ে আমরা দেরি করে ফেলেছি। আসেন আমার সঙ্গে, বলেই গেট খুলে ভেতরে যেতে বলে আমাদের। আমরা বুঝতে পারলাম আমাদের জন্যই বসেছিল লোকটা। আমরা তাকে ফলো করলাম, ভেতর ঢুকলাম। আমাদেরকে একটা ওয়ার্ডের দিকে নিয়ে গেল। আমাকে ভেতরে দিয়ে সেই বাইরে চলে গেল। যাওয়ার সময় বলে গেল আমরা যেন কথা না বলি আর বাইরে না যাই। সুমন কিছু বলতে যাচ্ছিল, তবে মিলু ওকে আটকালো। লোকটা বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। বুঝলাম না দরজা বন্ধ করার মতো কি আছে। আমি কান থেকে হেডফোনটা খুলে ফেলি। কেন যেন ভয়টা বেশি লাগছে। এবার বলেই ফেললাম ওদের ভয়ের কথাটা। ওরাও স্বীকার করল। আধ ঘন্টা ধরে বসে আছি, কারোর আসার নামগন্ধ নেই। আমরা জড়সড় হয়ে বসে আছি চুপচাপ, কারোর মুখে কোনো কথা নেই। হঠাৎ ভেতরের দরজা খুলে গেল, কিন্তু কাউকে দেখা গেল না। সুমন উকি দিল, কেউ নেই ভেতরে। ফিরে আসার সময় একটা কণ্ঠ ডেকে ওঠে, সুমন, তুই প্রথমে আয়। আমি মিলুকে প্রশ্ন করলাম, তুই তুকারি করে ডাকছে কেন রে? আমার কথা শেষ না হতেই আবার ভেসে আসে সেই কণ্ঠ, কে কথা বলল রে? যে বলছিস সে আসবে সুমনের পর, তারপর অন্যজন। আমার রক্ত ঠান্ডা হয়ে যায়। আমি আর মিলু প্রশ্ন করি, কেন? আমাদের তো রক্ত দেওয়ার কথা নয়। মনে হচ্ছে তাকিয়ে দেখব। মিলু আমার দিকে লাল লাল চোখ করে তাকিয়ে আছে। আমি আমার পায়ের দিকে তাকাই, দেখি ফোঁটা ফোঁটা রক্ত। ভালো করে খেয়াল করে দেখি পুরো মেঝে জুড়েই রক্ত। কেউ যেন কিছুক্ষণ আগে মুছে দিয়ে গেছে। এরকমভাবে মুছেছে যেন রক্ত পড়ে থাকার কথা নয়। আমি মিলুকে দেখাবো ভাবলাম। ওর দিকে তাকাতেই যে দরজা দিয়ে ঢুকেছিলাম তা খুলে গেল। দেখি পাহারাদার লোকটা, তবে চাদর আর মাফলার নেই, খালি গায়ে এসেছে।
গায়ে এক ফোঁটাও মাংস নেই, হাড় চিরচিরে। দেখে আমার পড়ে যাওয়ার মতো অবস্থা। কোনো মতে মিলুকে আঁকড়ে ধরি। সেই লোক বলে ওঠে, তোদের মোবাইল ফোনগুলো দিয়ে দে তাড়াতাড়ি। আমি নিজেই অজান্তে আমার পকেট থেকে আমার ফোনটা বের করে মিলুর হাতে দিয়ে দিই। মিলু আমাদের দুটো ফোন তার হাতে তুলে দেয়। লোকটা হাসতে থাকে। আমি তাকে দেখি লোকটার ওপরের পাটির দুটো দাঁত বড় বড়। আমার রক্ত হিম হয়ে আসে। আমার ধারণা মিলুও দেখেছে। যখন দেখলাম মিলু আমার হাত শক্ত করে আঁকড়ে ধরেছে, আমার মনে হলো আজ বোধহয় আমি শেষ। আজই মনে হয় আমাদের জীবনের শেষ রাত। আমি আল্লাহ আল্লাহ করতে লাগলাম। চোখ বন্ধ করে ফেললাম। বারবার মনে হচ্ছিল এই বুঝি আমার গলায় কেউ কামড় বসালো। চোখ বন্ধ করে স্পষ্ট করে দেখতে পারছিলাম আমাদের দুজনকে কিছু অশরীরী প্রাণী কামড়ে কামড়ে খাচ্ছে। আমি চোখ খুলতে পারছি না। হঠাৎ সুমনের কথা মনে পড়ল। বেচারা মনে হয় এতক্ষণে শেষ। আমার কান্না আসে। ভাবলাম চিৎকার করি, কিন্তু দেখি গলায় জোর নেই। কেউ যেন আমার গলা চেপে ধরে রেখেছে। আমি চোখ খোলার সঙ্গে সঙ্গে দেখলাম সত্যি একটা অদ্ভুত প্রাণী আমার গলা চেপে ধরে রয়েছে। তার জিভটা বড় হয়ে রয়েছে। এক হাতে আমার গলা আর অন্য হাতে মিলুর গলা চেপে ধরে আছে। সে আমাদেরকে টেনে নিয়ে এগোতে থাকে ভেতরের ঘরের দিকে, যেখানকে সুমনকে নিয়ে গেছে তারা। আমি বাধা দিতে থাকি, তবে লোকটার গায়ে প্রচণ্ড শক্তি। আমাদের দুজনকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে। চামড়া ঢিলা মানুষের গায়ে এত শক্তি হতে পারে তা জানা ছিল না। অবশ্য ওটা তো মানুষ না। আমি আমার শেষ সময়টুকু ভাবতে থাকি। এমন সময় বিকট একটা চিৎকার। সুমনের কণ্ঠ মনে হলো, তার মানে ও এখনো বেঁচে আছে। চিৎকারটা আরো কাছে আসতে থাকে। মনে হয় সুমন দৌড়াচ্ছে আর চিৎকার করছে। খুব কাছে রয়েছে সে আমাদের। ও পাশে এসে গেছে মনে হয়। এমন সময় হঠাৎ দরজাটা খুলে গেল। সুমন দৌড়াচ্ছে। সুমনের ধাক্কায় আমাদের যে লোকটা ধরেছিল সে পড়ে যায়। আমি আর মিলু পড়ে যাই। অমনি আমরা দৌড়ে পালাই। সুমন ডেকে ওঠে। আমি আর মিলু কি বুঝলাম জানি না, মনে নেই। শুধু মনে আছে প্রচণ্ড একটা দৌড় দিয়েছিলাম সেই রাতে। পেছনে পিঠে তাকাইনি। গেটটা খোলাই ছিল। তারা ভাবতে পারেনি যে এমন হতে পারে, তাই গেট লাগায়নি। এখনো ভাবি যদি গেটটা বন্ধ থাকতো তবে কি হতো।
সেটা মনে হলে এখনও গায়ের লোম খাড়া হয়ে ওঠে। এমার্জেন্সি থেকে বের হয়ে দেখি আকাশে চাঁদ নেই, সব দিকে অন্ধকার। দৌড়ানোর সময় মিলু পড়ে গিয়েছিল হোঁচট খেয়ে, আর আমার পায়ে যে আঙুলটা উঠে গেছে ডাক্তার বলেছে আর ভালো হবে না। তাতে কি, বেঁচে আছি সেটাই বা কম কি? বাস্তবে যে এরকম হবে কল্পনাও করিনি। সুমনের গলায় দাঁত বসিয়েছিল। রুমে ফিরে দেখি সারা শরীরে রক্ত মাখামাখি। এখনো সারেনি পুরোপুরি, আর কিছুদিন লাগবে মনে হয়। তবে দাগটা থেকে যাবে মনে হয় সারা জীবন। দাদা, এটাই ছিল আমার শোনা একটি ঘটনা। ঘটনাটি তিনি আমাকে যেরকম করে বলেছিলেন আমি সেরকম করে লিখে পাঠিয়েছি, তবে ভাষায় কিছু আমি চেঞ্জ করেছি। আশা করছি কোনো রকমের সমস্যা হয়নি। শ্রোতাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে বলো। ভালো থেকো রাজর্ষিদা, অজানা সত্য আরও বড় হবে। আজকের এপিসোডে একটি মাত্র ঘটনা ছিল, তবে বেশ বড় ঘটনা ছিল এবং আশা করছি আজকের এপিসোডের ঘটনাটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ঘটনা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কোথা থেকে শুনছেন, এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশানে প্রেস করতে একদমই ভুলবেন না। আর আজকের এপিসোড ভালো লাগলে অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে যারা ভূতের গল্প বা ঘটনা শুনতে পছন্দ করেন। তো বেশি কথা বাড়াবো না, শুরু করছি আজকের এপিসোডের শাউট আউট পর্ব। কমেন্ট করেছেন রাজেশ বিশ্বাস, অনুভব মাহাতো, সুদেশনা চ্যাটার্জি। কমেন্ট করেছেন বিশ্বজিৎ দাস। আমাদের সঙ্গে রয়েছেন পল্লবী চক্রবর্তী, রিম্পা ঘোষ, অমিত ভট্টাচার্য, রাহুল দাস, চুমকি ঘোষ, অমিতা ঠাকুর, স্বপ্না বোজাল। কমেন্ট করেছেন গীতা গোস্বামী। কমেন্ট করেছেন একে একে। আমাদের সঙ্গে রয়েছেন বাপন কুমার, সোনা মিশ্রা, তানিয়া মল্লিক। সকলকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, অজানা সত্যের সঙ্গে থাকবেন। তাহলে আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হবে একশো একত্রিশ নম্বর এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।